নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে ছয় সাত দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলের হচ্ছে শিক্ষক ও শিক্ষাকর্মীদের এবারে দু জুলাই মাসে স্যালারি সাবমিট করতে গেলে একটি যে গুরুত্বপূর্ণ আপডেট করতে হবে, অর্থাৎ আমরা জানি যে অনলাইনে আইএসএমএস পোর্টালের মাধ্যমে স্যালারি সাবমিট করতে হয় এই পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলের শিক্ষক শিক্ষাকর্মীদের। কিন্তু এবছর এই মানে এবারে জুলাই মাসে যেহেতু ইনক্রিমেন্ট একটা নর্মাল ইনক্রিমেন্ট হয়, পিরিয়ডিক্যাল ইনক্রিমেন্ট পায় শিক্ষক শিক্ষাকর্মীরা, সেক্ষেত্রে হচ্ছে যদি কারো স্বামী বা স্ত্রী হচ্ছে সরকারি চাকরি করে বা একই স্কুল মাস্টার বা শিক্ষক শিক্ষাকর্মী হয়ে থাকে, তাহলে তাদের ক্ষেত্রে হচ্ছে ওই স্পাউসের ওই তারা কত এইচআরএ পায় সেই এইচআরটা আপনার প্রোফাইলে আপডেট করতে হয়। সে আপডেট করতে গেলে আপনাকে আইএসএমএস পোর্টালে আপডেট করা করলে হবে না, উৎসশ্রী পোর্টালে গিয়ে আপডেট করতে হবে। তারপর দুদিন ওয়েট করতে হবে, তারপর হচ্ছে আইএসএমএস পোর্টালে প্রোফাইলের ভিউ দেখে নেবেন যে সেটা আপডেট হয়েছে কি না, তারপরে স্যালারি সাবমিট করবেন জুলাই মাসে। এটা কিন্তু ভাইটাল, কারণ আমরা জানি স্বামী স্ত্রী মিলে এইচআর এবারে দু হাজার রোপা উনিশের দু হাজার উনিশের রোপা অনুযায়ী বারো হাজার এর বেশি এইচআরএ পাবে না দুজনে মিলে। তো আপনারা আগে হিসাব করে দেখে নেবেন যে দুজনে মিলে বারো হাজার হচ্ছে কি না। তাহলে যদি না হয় তাহলে কোনো সমস্যা নেই, তবু আপডেট করে দেবেন। আর যদি হয় আপডেট তো করতেই হবে। আর কোনো একজনের হচ্ছে এইচআরএ ফিক্সড করে দিতে হবে বা দুজনের এইচআরএ ফিক্সড হয়ে যাবে আর কি, ওর থেকে আর এইচআরএ বেশি পাবে না, ম্যানুয়ালি পুট করতে হবে এই স্যালারি রিকুইজিশনের রিকুইজিশনের সময়। তো যাই হোক, এখানে যেটা রয়েছে ভালো করে দেখে নিন যে উৎসশ্রী পোর্টালে কীভাবে অনলাইনে আপনারা স্বামী বা স্ত্রী এইচআরএ আপডেট করবেন। তো প্রথমে আপনারা আইএসএমএস পোর্টালে যাবেন না, উৎসশ্রী পোর্টালে যাবেন। কীভাবে করবেন আসুন দেখে নেওয়া যাক। দেখুন, প্রথমে আমি উৎসশ্রী পোর্টালে গেছি। উৎসশ্রী পোর্টাল যে ট্রান্সফার সংক্রান্ত পোর্টাল আপনারা জানেন, সেই উৎসশ্রী পোর্টালে ওই আইএসএমএস পোর্টালে যে স্কুলের আইডি লগ ইন পাসওয়ার্ড সেটা দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর ওটিপি যাবে। ওটিপি যাওয়ার পর এখানে এরকম পাবেন, দেখুন এরকম মেনু চলে আসবে। এখানে মাস্টার ডিজিটাল, এখানেও সব কিছু অপশান আছে। এর মধ্যে আপনি দেখুন এমপ্লয়ি প্রোফাইল ম্যানেজমেন্ট অপশান আছে। এমপ্লয়ি প্রোফাইল ম্যানেজমেন্টে যাবেন, আপডেট এমপ্লয়ি ডিটেলস এটাতে ক্লিক করবেন। ওটাতে ক্লিক করলেই হচ্ছে ওই মানে এমপ্লয়ীদের নাম টাম সব চলে আসবে, ডেট অফ জয়েনিং থাকবে। এখানে দেখুন পার্সোনাল ডিটেলস আর কন্ট্যাক্ট ডিটেলস অপশান আছে। প্রথমের যে পেনের মতো চিহ্নটা, এই প্রথম পেনের মতো অংশটা চিহ্নটা ক্লিক করে পার্সোনাল ডিটেলসে দেখুন পার্সোনাল ডিটেলস আমি ক্লিক করেছি, এখানে বিভিন্ন পার্সোনাল ডিটেলস চলে আসবে। দিয়ে আপনার স্পাউস যদি এমপ্লয়েড হয়, দেখুন হোয়েদার স্পাউস is employed, এটা টিক মারা আছে এমপ্লয়েড, তাহলে এমপ্লয়ি এমপ্লয়মেন্ট ডিটেলসটা এখানে দিতে হবে। দেওয়ার পর দেখুন এখানে রয়েছে স্পাউস পে, স্পাউসের বেসিক পে কত এখন সেটা দিবেন এবং তার সাপেক্ষে স্পাউসের এইচআরএ কত সেটা কিন্তু বসাতে হবে। বসিয়ে একদম নিচের দিকে আপডেট করে দেবেন। এই কাজটা হচ্ছে আপনাকে করতে হবে এবারে জুলাইয়ের স্যালারি সাবমিট করতে করার আগে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আর এখানে একটা বলে রাখি যে এই কাজটা করার পর আপনি আইএসএমএস পোর্টালে যাবেন। হ্যাঁ, আমি দেখাচ্ছি। এটা করার পর হ্যাঁ এই যে আইএসএমএস পোর্টালে যাবেন, আইএসএমএস পোর্টালে লগ ইন করবেন। লগ ইন করার পরে মাস্টার ডিজিটাল ম্যানেজমেন্ট থেকে ওই ওই যে যে সমস্ত শিক্ষক শিক্ষাকর্মী রয়েছে, স্পাউস, টিচার বা সরকারি কর্মচারী, তো তাদের ওই যে স্যালারি যে আপনি এই এইচআরটা আপডেট করলেন সেটা কিন্তু এখানে ভিউ প্রোফাইল এ আপডেট মানে ভিউ প্রোফাইল করবেন। ওই টিচার বা নন টিচিং স্টাফের ভিউ প্রোফাইল করলে দেখবেন ওই এইচআরএটা এখানে আপডেট হয়ে গেছে। আপনারা দেখবেন ওখানে এই ভিউ প্রোফাইল করলে এই হচ্ছে আইএসএমএস পোর্টালে দেখবেন আপনার স্পাউসের যে এইচআর আপনি যেটা চেঞ্জ করলেন সেটা চলে এসেছে। তারপর স্যালারি সাবমিট করবেন। এর জন্য আপনাকে উৎসশ্রীতে করার পর একদিন বা দুদিন ওয়েট করতে হবে, তারপর স্যালারি সাবমিট করতে হবে। তো এই ভিডিওটা আমি শেয়ার করলাম। পরের ভিডিওতে এবারে জুলাই মাসের স্যালারির সঙ্গে কীভাবে আপনারা ইনক্রিমেন্ট দেবেন সেই ইনক্রিমেন্ট সংক্রান্ত ভিডিও বা এবারে জুলাই মাসে কীভাবে স্যালারি সাবমিট করবেন সেই ভিডিও আমি নিয়ে আসবো। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।